একদম slim one eighty rotate.
Right, অনেক স্লিম। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড। এরপরে আমার কাছে আরেকটি বড় ডিসপ্লের মধ্যে পাচ্ছেন Dell three five two zero,
হুম, দেখেন একদমই ফ্রেশ ভাই, আউটলুকটা দেখি পিছনে। ওকে, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের।
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন।
আচ্ছা, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। আর দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি আর কে টেকনোলজিতে। আজকে আমাদের সাথে আছে মহসিন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
সবাইকে শুভেচ্ছা জানাই আর কে টেকনোলজির পক্ষ থেকে। আমাদের বেশ কিছু নতুন কালেকশন চলে আসছে এবং পূর্বেও বেশ কিছু কালেকশন রয়েছে, ওগুলো আজকে আপনাদেরকে অফারের মাধ্যমে দিব। এই ভিডিওতে শুধুমাত্র অফার।
আচ্ছা, মানে এই ভিডিও যারা ক্লিক করছেন তারা হচ্ছে শুধু অফারের উপরে অফার পাবেন। আর এই হ্যাঁ এই
পূর্বের পূর্বের যে তুলনায় যে দামটা ছিল আজকে কম থাকবে এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা দর্শক, আপনারা তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর ভাইদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ভাই বলে দেন শপের লোকেশনটা।
মিরপুর দশ শাহআলী প্লাজার পূর্ব দিকে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার এক ও দুই, আর rkTechnology.
আচ্ছা ঠিক আছে, ওকে।
অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে দুই হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে এবং কন্ডিশন থাকবে, কন্ডিশন আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা ওকে মহসিন ভাই, চলুন শুরু করে। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি, প্রথমে আমি শুরু করব Dell Latitude five three double zero.
okay, আচ্ছা,
এটি I five eight generation এবং I seven eight generation দুইটি ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা টাচ এবং নন টাচ দুটোই আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা দেখেন,
এটা I five eight একটা প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন হলো একটা সাতাশ হাজার টাকার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা এই ডেলের এই ল্যাপটপটি দিচ্ছি একদম প্রিমিয়াম লুকিং, দেখতে পাচ্ছেন।
রাইট, একদমই প্রিমিয়াম লুকে রয়েছে, খুবই চমৎকার।
এটা I five eight generation eight two fifty six দিয়ে পাচ্ছেন মাত্র এই ভিডিওতে তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা ভাই।
জি, মাত্র তেইশ হাজার টাকা, বাংলাদেশে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
মানে এই প্রথম মানে বাংলাদেশে এত কমে ল্যাপটপ দিচ্ছে, তাও আবার I five এর এইট জেনারেশন তেইশ হাজার টাকায় মাত্র।
জি, এইট জেনারেশন তেইশ হাজার টাকা মাত্র, একদমই ফ্রেশ কন্ডিশনে দেখেন কাস্টমারদের, একদমই নিউ মনে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কন্ডিশনটা দেখেন।
যদি আমরা বক্স দিয়ে দিই, বক্সের সাথেই তো আসছে প্রোডাক্ট, তাহলে আপনি যা বলতে পারবেন যে একদমই নতুন নিয়ে আসছে।
হ্যাঁ, নিউ কিনে আসছি। আচ্ছা ওকে ওকে,
জি, এটা হচ্ছে I five eight generation. আর এটার মধ্যে আরেকটা আছে I seven eight generation.
আচ্ছা ওকে,
এটা আমাদের নর্মাল প্রাইস থাকে হচ্ছে থার্টিন তিরিশ হাজার টাকা, শুধুমাত্র আজকের ভিডিওতে।
হুম, আচ্ছা
ভাইয়া প্রোডাক্ট অনেকগুলো আসলে, তাই এগুলো রেখে তো আর লাভ নেই, তাই কাস্টমারদের দিয়ে দিব।
কত দিবেন ভাই? হুম, আচ্ছা, মানে অফার প্রাইসে দিয়ে দিবেন আর কি।
জি জি একদমই। এটা I seven eight দিয়ে পাচ্ছেন, এমনি নর্মালি আমরা তিরিশ হাজার টাকা সেল করে থাকি, শুধুমাত্র এই ভিডিওতে পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকায়। এটা কি নন টাচ এবং নন টাচও আছে না ভাই?
হ্যাঁ জি জি, দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যারাউন্ড চার ঘন্টা প্লাস পাবেন।
আর চার ঘন্টা প্লাস পাবে।
হ্যাঁ,
আপনাদের আপনার ল্যাপটপের মানে কন্ডিশন দেখেন, আসলে ইউজ ল্যাপটপ কিন্তু দাম ভেরি করে হচ্ছে কন্ডিশনের উপরে, কিন্তু ভাইরা দেখেন এত কমের মধ্যে এত ভালো ভালো ল্যাপটপ, মানে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কিন্তু দিচ্ছে ভাই।
আর এটার মধ্যে কিন্তু আরো কিছু কনফিগারেশন আছে। এটা আপনি ব্যাকলাইট কীবোর্ড পাচ্ছেন।
এমনিতে মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম সিস্টেম থাকে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে গ্যারান্টি হচ্ছে এক মাসের।
এক মাসের,
অনেকে এক সপ্তাহ দেয়, পনেরো দিন দেয়, কিন্তু আমরা এক মাসের দিচ্ছি।
এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু আইসা ডাইরেক্ট।
জি একদমই, আমি আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, এরপর ভাই?
এরপরে হচ্ছে আমাদের লেনোভো থিংকপ্যাডের বেশ জনপ্রিয় একটি model T four eight zero S. এটা touch, I five eight generation, eight two fifty six, ব্যাকলাইট কীবোর্ড আছে, একদমই হ্যান্ডি,
আচ্ছা, T four eight zero, okay, touch. আচ্ছা আচ্ছা, হুম, ওকে, একদমই হ্যান্ডি একটা প্রোডাক্ট,
একদমই স্লিম, ওয়ান এইটি রোটেট।
রাইট, অনেক স্লিম। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড।
আচ্ছা,
শুধুমাত্র এই ভিডিওতে বললাম না ভাইয়া যে একদমই কমে দিয়ে দিব, টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড, মানে ছাব্বিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা।
যা আরো এক হাজার কমাই দিলাম, পঁচিশ হাজার টাকায়।
ভাই এত কমে দিচ্ছেন তো লস হবে না তো ভাই?
জি জি অবশ্যই, না লস হবে না,
আচ্ছা, মানে হচ্ছে আপনারা যেই প্রাইসে দুবাই থেকে কিনছেন ওই প্রাইসে দিয়ে দিচ্ছেন।
ওই প্রাইসে দিয়ে দিচ্ছি, আমাদের অনেক মাল ভাইয়া।
যেহেতু হ্যাঁ, যেহেতু হচ্ছে ভাইদের হচ্ছে rkTechnology নতুন একটা শপ, ওই হিসাব করে হচ্ছে ভাইয়েরা এই অফারটা দিচ্ছে নাকি ভাই? আচ্ছা, এরপর ভাই?
এরপর হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় একটি model eight forty G six, I five eight generation, eight two fifty six.
হুম, G six, okay, আচ্ছা,
এটা এটার ব্যাপারে আর বলার কিছু নেই, এটা সবাই জানে এই জি সিক্স এর বিষয়ে।
রাইট, ওকে,
এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড, আজকের ভিডিওতেই মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাইশ হাজার টাকা পাচ্ছেন, আরও এক হাজার ডিসকাউন্ট করে দিলাম।
মানে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন। বাহ ভাই, আপনারা যারা ভিডিও দেখতেছেন, অডিয়েন্স যারা আছেন, আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ হচ্ছে আরো ধামাকা রয়েছে সামনে। আর আপনারা কিন্তু নিজেরা বুঝতেছেন যে ভাইয়েরা আসলে প্রাইসটা কত কম দিচ্ছে।
জি।
আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখবেন?
এরপর হচ্ছে এই Ryzen eight four five G seven, Ryzen five pro processor, এটা একত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, G seven, okay, হ্যাঁ, একত্রিশ হাজার টাকা। এটা কনফিগারেশন কি ভাই?
এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন
আচ্ছা, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। আর দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম মাথা নষ্ট করা। ওকে, এটা প্রাইস কত বলেন? একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা মাত্র, কেউ দিতে পারবে না মার্কেটে।
ওকে, আচ্ছা, রাইট, এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে ভাইয়ারা, এই দামে কেউ দিতে পারবে না।
তো এটার মধ্যে আরেকটা আছে G eight, eight forty five G eight, Ryzen five pro processor, ষোলো পাঁচশো বারো দিয়ে পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এমনি আমাদের নর্মালি সেলস হচ্ছে এটা থার্টি এইট থাউজেন্ড, শুধুমাত্র আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই দেখেন মাথা নষ্ট করা ল্যাপটপ ভাই, এত কমে আসলে বাংলাদেশে কেউই দিচ্ছে না পঁয়ত্রিশ হাজার টাকায় আরকে টেকনোলজির। দেখেন একদমই ফ্রেশ ভাই, আউটলুকটা দেখি পিছনে। ওকে, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে এইট ফর্টি জি এইট, এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটি হচ্ছে I five eleven আর একটি হচ্ছে I seven eleven.
আচ্ছা, Okay,
I five eleven generation পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা I five eleven generation.
মাত্র উনচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, I five এর ইলেভেন জেনারেশন মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
R I seven eleven generation যে প্রোডাক্টটি রয়েছে সেটি পাচ্ছেন মাত্র ফর্টি ফোর থাউজেন্ড, চৌচল্লিশ হাজার টাকা পাচ্ছেন I seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
বাহ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ডিসপ্লের মধ্যে খুঁজতেছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দিয়ে পাচ্ছেন আমাদের কাছে eight fifty G five glossy touch.
আচ্ছা, জি ফাইভ ভাই দেখেন বড় স্ক্রিনের বড় টাচ, মানে অনেক বড় স্ক্রিন আর অনেক টাচ বড়, এবং হচ্ছে এটা কি টু কে ভাই?
দেখেন
টাচ full H D কিন্তু টুকের মতো লাগতেছে আমার, Glossy touch না?
না ভাই, এটা full H D, full H D display. জি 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 একদমই খুব premium.
আচ্ছা, খুবই বড় মানে বিগ স্ক্রিন। এটা হচ্ছে I five এর eight generation.
Eight generation, eight two fifty six, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
okay, আচ্ছা
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা সেল করে থাকি, শুধুমাত্র আজকের ভিডিওতে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার টাকায় ভাই।
ভাই আরো এক হাজার কমাই দিলাম, তেত্রিশ হাজার টাকা।
মানে কি বলেন ভাই, তেত্রিশ হাজার টাকায়?
ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দিয়ে পাচ্ছেন,
মানে আমি অবাক হয়ে গেলাম, সারা মিরপুর চ্যালেঞ্জ, আপনারা এই দামে কিন্তু আর কোথাও পাবেন না কোর I five এর।
কেউ দিতেও পারবেন, আমরা সরাসরি দুবাই থেকে নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা, একদম সরাসরি আজকে দুবাই রেটে হচ্ছে মাল দিয়ে দিচ্ছেন ভাই।
জি একদমই সরাসরি। জি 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 আর প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর আরেকটি বড় ডিসপ্লের মধ্যে পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে eight fifty G six,
হুম, eight fifty G six, okay, দেখেন।
এটা I five eight generation, eight two fifty six.
আচ্ছা,
এর মধ্যে একটি কথা আছে, এটা অনেকে, এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড দেওয়া আছে।
কি কথা ভাই? আচ্ছা আচ্ছা,
এই এই কনফিগার কনফিগারেশনের মধ্যে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকে না এই এই এলিট বুকের মধ্যে, কিন্তু আমাদের এইট ফিফটি জি সিক্স এর মধ্যে পাচ্ছেন এই টু জিবি ডেডিকেটেড।
থাকে না, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, গ্রাফিক্স সহ আছে না ভাই?
জি জি জি
ওকে, প্রাইস কত পড়বে এটা?
এক একটা ডিভাইস যদি কেউ টু জিবি ডেডিকেটেড নিতে চায়, অন্যান্য যে ডিভাইসগুলো তারপরে ফর্টি ফাইভ থাউজেন্ড প্লাসে যেতে হয়, কিন্তু আমাদের এই প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র থার্টি এইট থাউজেন্ড,
হুম, মানে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। কিন্তু আমি একটা কথা বলেছিলাম পূর্বেই যে আজকে একদমই কমে দিয়ে দেবো কাস্টমারদের, তাই মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত দিবেন? মানে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
জি পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন টু জিবি ডেডিকেটেড সহ eight fifty G six, eight two fifty six.
আচ্ছা, big screen laptop. আচ্ছা আচ্ছা, বিগ স্ক্রিন ল্যাপটপ, ওকে। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে আমার কাছে আরেকটি বড় ডিসপ্লের মধ্যে পাচ্ছেন Dell three five two zero, এটি I seven eleven generation,
হুম, ওকে, আচ্ছা, ওকে, I seven এর ইলেভেন generation, ওকে, হুম,
eleven generation. এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র thirty eight thousand, thirty eight thousand,
মাত্র thirty eight thousand, okay. এটা র্যাম কত ভাই?
RAM eight two fifty six G B.
আচ্ছা আচ্ছা, ওকে, দুশো ছাপ্পান্ন জিবি।
এর মধ্যে আরেকটা কথা আছে, আরো কমায় দেওয়া হলো তিন হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই ঠিক আছেন তো আপনি?
হ্যাঁ ঠিক আছে, একদমই ঠিক আছে, আরো তিন হাজার কমে দিব, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি।
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা big screen laptop, core i seven এর ইলেভেন জেনারেশন। ভাই দেখেন মাথা নষ্ট একটা ল্যাপটপ, এই বাজেটের মধ্যে এরকম ল্যাপটপ আর কোথাও পাবেন না, চলে আসতে হবে আর কে টেকনোলজিতে।
জি,
ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের লিমিটেড প্রোডাক্ট, তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, Surface, okay, laptop go, okay, বাহ খুবই প্রিমিয়াম।
এরপর হচ্ছে Surface laptop Go, একদমই প্রিমিয়াম লুকিং,
দেখেন মাথা নষ্ট করা বস লেভেলের ল্যাপটপ। যারা অফিসে বস আছেন, মানে আপনার হাইটটা একটু ধরে রাখতে চান, দেখেন তাদের জন্য বেস্ট হবে এবং ক্যারি করার জন্য বেস্ট হবে নাকি ভাই?
অনেক বেস্ট। আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে তিরিশ পিস, তিরিশ পিস আছে অলরেডি, মানে দশ দশ পিস মানে আমরা হোলসেল দিয়ে দিছি, বিশ পিসের মতো আছে।
আচ্ছা, তিরিশ পিসের কোয়ান্টিটি। আচ্ছা, প্রাইস এখন কত দিবেন ভাই?
এটা আমি বলি, এটা হচ্ছে Surface laptop go.
ওকে,
এটা i five ten generation, eight two fifty six, eight জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা
এটা আমরা normally forty one thousand last বিক্রি করি, শুধুমাত্র ওই যে এই ভিডিওতে থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি সারফেস।
আচ্ছা আচ্ছা, মানে আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, Surface, okay, laptop go, okay.
এটা আমাদের একদম বক্স কন্ডিশন কিন্তু প্রোডাক্টটি।
এরপর আচ্ছা, পুরো ফুল বক্স কন্ডিশন না ভাই?
জি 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 এই যে আমাদের এই বক্সটা,
ওকে, এই যে, আচ্ছা এটা হচ্ছে, ও রে ভাই দেখেন একদম ফুল বক্স কন্ডিশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স আছে এবং চার্জার অরিজিনাল।
এই যে দেখাচ্ছি আপনাদের, অরিজিনাল চার্জার। এই চার্জার নিতে হলে পাঁচ হাজার টাকার মতো লাগে।
আচ্ছা আচ্ছা,
সব কিছু আছে এখানের মধ্যে, যারা নেবেন তারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন একদম।
হুম ভাই এটা আজকে আমাকে দিয়ে দেন ভাই, আমি নিয়ে যাই মাত্র আটত্রিশ হাজার টাকায় না ভাই?
জি জি আটত্রিশ হাজার টাকা শুধুমাত্র আজকের এই ভিডিওতে।
আচ্ছা, ওকে ওকে। এরপর
এরপর হচ্ছে লেনোভো থিংকপ্যাডের সব থেকে আপগ্রেড বাংলাদেশের মধ্যে T fourteen Gen three, i five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
এটা স্ক্রিন টাচ, ব্যাকলাইট কীবোর্ড আছে, একদমই বক্স নিউ কন্ডিশন।
আচ্ছা, বক্স কন্ডিশন না, মানে খুবই ফ্রেশ একটা কন্ডিশনে রয়েছে।
আপনি দেখান প্রোডাক্টটি একদমই বক্স নিউ কন্ডিশন।
ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই পঁয়ষট্টি হাজার টাকা তো সবাই দেয়, মানে আপনারা কত দিবেন? একটু কমায় টমায় দেন।
সবাই দেন ভাই, আমি কিন্তু কম করেই বলছি, যেহেতু আপনি বলছেন আর ভিডিওতে আজকে শুধু অফারই থাকছে, তাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন।
হুম আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আপনারা কিন্তু টি ফোরটিন এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
জি, জেন থ্রি সব থেকে আপডেট কিন্তু লেনোভো থিংকপ্যাডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপর ভাই?
এরপর হচ্ছে H P eight three zero G ten, i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, জি ten, আচ্ছা
এটা হচ্ছে আমাদের এইচপি এলিটবুক সিরিজের সব থেকে আপগ্রেড।
ওকে,
এটা সবার কাছে অ্যাভেলেবেল হয় না, শুধুমাত্র আমাদের সরাসরি এই প্রোডাক্টটা ইউজ থেকে আসছে, আমাদের বস তার হাতে করে এই প্রোডাক্টটি নিয়ে আসছে।
আচ্ছা, বাহ, একদম নিউ না?
একদমই নিউ ভাইয়া, একদমই নিউ, ইউজ হয় না বেশি দিন।
আচ্ছা, হুম হুম হুম,
এটার প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, কিন্তু আজকের এই ভিডিওতে পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি, I seven এর থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন।
ওকে, মাত্র সত্তর হাজার টাকা। ওকে, ধন্যবাদ। তো মোটামুটি অনেক ল্যাপটপ দেখলাম ভাইদের এখানে, আসলে অনেক ল্যাপটপ, এক ভিডিওতে এত ল্যাপটপ দেখানো সম্ভব হয় না, আপনারা কিন্তু চলে আসতে পারেন। ভাই লোকেশনটা একবার বলে দেন।
মিরপুর দশ শাহ আলী প্লাজার পূর্ব দিকে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার এক দুই, rkTechnology.
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো নম্বর যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
জি ভাই, আর আমরা সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে, ধন্যবাদ মহসিন ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।